ভাইরে, আমি মনে করি 22 বছর বয়সেই একটা ছেলের বিয়ে করে ফেলা উচিত। 22-এ বিয়ে, 25-এ সন্তানের বাপ, আবার সেই সন্তানকে 22 বছর বয়সে বিয়ে দিয়ে 50 বছর হওয়ার আগেই সাংসারিক ঝামেলা টানানো শেষ করে ঝাড়া দিয়ে উঠে বাকি লাইফটা আনন্দ নিয়ে উপভোগ করবে। এটা হলে কিন্তু খুবই সুন্দর হয়। কিন্তু যেটা হচ্ছে, আমরা 32-35-এ বিয়ে করে সন্তানকে বড় করতে করতেই মরে যাওয়ার কোনো মানে দেখি না ভাই। আমি বিয়ে নিয়ে বর্তমান সমাজের চিন্তাটা বদলানো উচিত। দেখেন, প্রত্যেকটা মানুষকেই কিন্তু আল্লাহ পাক রিজিকের ব্যবস্থা করেই কিন্তু দুনিয়াতে পাঠিয়েছেন, ঠিক আছে? জীবন যতক্ষণ আছে রিজিকের অভাব কিন্তু হবে না। তো আমি সকল গার্ডিয়ানদেরকে বলবো যে ছেলে মেয়ে উভয় যদি ভালো হয়ে থাকে, উভয়ের মন মানসিকতা যদি ভালো হয়ে থাকে, ফ্যামিলি যদি ভালো হয়ে থাকে, তাহলে দেখে শুনে ওদেরকে ভাই বিয়ে টিয়ে দিয়ে দেন। এতে সমাজের উন্নতি হবে। কিরকম উন্নতি হবে? ওই যে শালীনতার উন্নতি হবে। এখন যেরকম গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের যে চাপকা চাপকিগুলো আমরা রোডে ঘাটে পার্কে দেখতে পাই, তখন কিন্তু এই জিনিসটা কিন্তু থাকবে না। এই বিয়েটা যদি হয়ে যায় ভাই, এই বিয়েটা যদি পোলাপান যদি 22 বছর বয়সে যদি বিয়েটা করে ফেলতে পারে, তাহলে দেখবেন যে এই রাস্তায় রাস্তায় চিপায় চাপায় পার্কে আনাচে কানাচে বিভিন্ন হোটেলে আবাসিক হোটেলে কোনো কিছুই কিন্তু আর দেখা যাবে না। থাকলেও হয়তোবা সেটা খুবই কম, খুবই কম, নামমাত্র থাকবে। কিন্তু যুব সমাজদের এবং যুবতীদের চরিত্র ঠিক রাখার জন্য আমার কাছে মনে হয় যে 22 বছর বয়সটাই হচ্ছে ছেলেদের জন্য পারফেক্ট, আর মেয়েদেরটা আপনারাই বুঝে নেবেন, হ্যাঁ 18 বছর। তো যাই হোক, এই বয়সটার মধ্যে কিন্তু বিয়েটা হওয়া কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, কারণ এটা যদি হয়ে থাকে তাহলে আমাদের সমাজের ছেলেমেয়েরা নষ্ট হবে না, ঠিক আছে, নষ্ট হওয়ার হাত থেকে রক্ষা পাবে। মেয়েদের অভিভাবকদের বলতে চাই, ঠিক আছে, মেয়েদের অভিভাবকদের বলতে চাই, uncle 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 aunty uncle aunty uncle aunty, please successful মানুষ না খুঁজে, হ্যাঁ ভালো জব, ভালো টাকা পয়সা, গাড়ি বাড়ি এরকম খুঁজতে গিয়ে মেয়েকে বুড়ি করে ফেলবেন না, ঠিক আছে। আপনি হয়তো বা জানেন না যে আপনার মেয়ে কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছে না বেড়াচ্ছে, ঠিক আছে, দেরি করবেন না, এটা একটা জৈবিক চাহিদা, এটা বুঝতে হবে, ঠিক আছে। তো যত তাড়াতাড়ি সম্ভব ছেলে যদি ভালো পাওয়া যায় তাহলে ডেফিনেটলি দিয়ে দেন বিয়ে, ঠিক আছে। প্রত্যেকেই কিন্তু দেখেন আগে আর পরে কিন্তু 30 বলেন, 32 বলেন, 40 বলেন, যে কোনো বয়সে যাওয়ার পর প্রত্যেকে কিন্তু বিয়ে কিন্তু করে, বিয়ে না করে কিন্তু কেউ নাই, ঠিক আছে। তো এত দেরি করার কি দরকার, একটু সময়টা এগিয়ে নিয়ে আসলে কি হয়, ঠিক আছে। কিন্তু আমি নিজেও ভাই, আমি বুঝি না যে আমি নিজেও করতে পারি না বিয়া, ঠিক আছে। তো আপনারা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে আমাদের গার্ডিয়ানরা যাতে দেখতে পায় এই ভিডিওটা, যাতে আমাদের তাড়াতাড়ি বিয়ে টিয়ে দিয়ে দেয়, তাই না? এই জন্য কি করতে হবে, ভিডিওটা এমনভাবে শেয়ার করতে হবে যাতে আমাদের গার্ডিয়ানদের সামনে যায়, আমাদের না আরো অন্যান্য গার্ডিয়ান যারা আছে ওদের প্রত্যেকের সামনে যেহেতু যায়, ঠিক আছে। তো এটা হলে হবে কি, আমাদের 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 শালীনতার উন্নতি হবে, আমাদের সমাজের উন্নতি হবে, ঠিক আছে, মন প্রফুল্ল থাকবে, পড়াশোনা ঠিকসে করতে পারবেন, কারণ তখন তো আর প্রেম করতে হবে এরকম প্যারা থাকবে না, তখন তো প্রেমিকের সাথে অমুক জায়গায় যাইতে হবে, ওকে ট্রিট দিতে হবে, হ্যাঁ এত হাঙ্কি পাঙ্কি কোনো ঝামেলা চুমেলা কিন্তু নাই। তো এটাই, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ, টেক কেয়ার, বাই।